আজকের আলোচনায় স্বাগত। আমাদের হাতে এসছে একটা বেশ লম্বা, বিস্তারিত বিবরণ, একটা রাতের অভিজ্ঞতার গল্প আর কি। আমরা এটার কোনো বিশ্লেষণ বা সারাংশ করার চেষ্টা করব না, বরং গল্পটা ঠিক যেমনভাবে লেখা হয়েছে বা আমরা যেমনটা পেয়েছি সেভাবেই বলবো। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি সেই বর্ণনার ভেতরে ঢোকা যাক। তো শুরু হচ্ছে সেই রাতের ঘটনা দিয়ে। এক বন্ধু বাড়ি থেকে নেমন্ত্রণ সেরে ফিরছিলেন, বেশ রাত তখন। ফাঁকা রাস্তা ধরে বাইকে করে বাড়ি ফেরা হচ্ছিল। শুরুটা এরকম, জিরাত থেকে ফিরছিলেন তিনি, বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, সেখান থেকে বাইকে করে বাড়ি ফিরছেন। রাস্তায় যখন নামলেন তখন ঘড়িতে রাত প্রায় ১১:৫০।
ওহ, বেশ রাত।
হ্যাঁ, হাই রোডে উঠতে উঠতে প্রায় ১২:১০ বেজে গেল। বাড়ি এখনও প্রায় ৪৫ কিলোমিটার দূরে, বেশ অনেকটা রাস্তা।
মানে মাঝরাত, ফাঁকা হাইওয়ে, এমনিতে একটু গা ছমছমে ব্যাপার।
একদম। রাস্তাটা একেবারেই নির্জন, শীতের রাত, তার উপর হালকা কুয়াশাও ছিল।
কুয়াশা, শীতের রাত, ব্যাপারটা জমজমাট হচ্ছে।
পরনে ছিল ফুল হাতার শার্ট, তার উপর একটা পুলোভার, মাথায় মাঙ্কি ক্যাপ, তবে হাতে গ্লাভস ছিল না আর চোখে চশমা ছিল।
আচ্ছা, গ্লাভস নেই মানে হাত ঠান্ডা হওয়ার কথা।
হ্যাঁ, লক্ষ্য একটাই ছিল, সোজা বাড়ি ফেরা। মাঝে মাঝে শুধু উল্টো দিক থেকে দু একটা লরি আসছে, তাই একদম রাস্তার ধার ঘেঁষে বাইক চালাচ্ছিলেন।
সাবধানে চালানোই ভালো এরকম রাস্তায়।
কিছু দূর যাওয়ার পর হাইওয়ের পাশের জনবসতিও শেষ হয়ে গেল। এবার দুপাশেই শুধু ফাঁকা ধানের জমি, ধু ধু করছে।
একেবারে নির্জন তাহলে।
ঠান্ডাও বেশ ভালোই পড়ছিল, হালকা ঠান্ডা, কিন্তু বাইকের গতিতে বেশ কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, বাইকে ঠান্ডাটা বেশি লাগে।
তো উনি বাইক চালাতে চালাতে মনে মনে গান গাইছিলেন বোধহয়, আবার তার পাশাপাশি কাল সকালে দোকান খুলতে হবে সেই চিন্তাও মাথায় ঘুরছে। ওনার একটা স্টেশনারি দোকান আছে।
ওহ আচ্ছা, মানে সাধারণ চিন্তাভাবনা আর কি।
হ্যাঁ, কলকাতায় মাল আনতে যেতে হবে কিনা সেসবও ভাবছিলেন। মানে একদম স্বাভাবিকভাবেই ফিরছিলেন। আর ঠিক তখনই প্রথম অদ্ভুত সংকেতটা পেলেন।
কী রকম?
হঠাৎ দেখলেন রাস্তার পাশের মাঠ থেকে কালো মতো কিছু একটা বেরিয়ে আসছে। মানে হুট করে বাইকের হেডলাইটের আলো পড়তেই দেখলেন জিনিসটা অনেকটা কালো বেড়ালের মতো।
আচ্ছা, বেড়াল রাতে তো দেখা যায় রাস্তায়।
হ্যাঁ, কিন্তু চোখ দুটো টকটকে লাল।
অ্যাঁ, লাল চোখ? বেড়ালের চোখ তো সবুজ বা হলুদ জ্বলে আলো পড়লে।
ঠিক, উনিও সেটাই ভাবলেন। লাল চোখ দেখে একটু থমকে গেলেন, তাড়াতাড়ি ব্রেক কষলেন, মানে পুরোপুরি থামালেন না, কিন্তু গতি কমালেন। আর ওই জিনিসটা চোখের পলকে রাস্তা পেরিয়ে অন্য পাশের ধান খেতে মিলিয়ে গেল।
অদ্ভুত তো, বেড়ালের চোখ লাল, এটা কেমন কথা?
ওনারও খুব খটকা লাগল। ভাবলেন হেডলাইটের আলোয় তো হলুদ বা সবুজ দেখানোর কথা, লাল কেন?
সেটাই, একটা অস্বাভাবিক ব্যাপার।
উনি একটু দাঁড়িয়ে গেলেন, বাইকটা থামিয়ে পেছনে তাকালেন, কিচ্ছু নেই।
নতুন বাইকটার দিকে একবার তাকালেন, সব ঠিক আছে কিনা দেখলেন, তারপর আবার বাইক স্টার্ট দিলেন।
মানে একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন আর কি।
হ্যাঁ, কিন্তু যেই না গাড়ি চালু করেছেন, আলোটা সামনে পড়েছে। দেখলেন প্রায় ৫০ হাত দূরে রাস্তার পাশে কেউ একজন নড়াচড়া করছে।
আবার কেউ?
এর কাছে যেতে দেখলেন একজন মানুষ, বয়স্ক লোক, পরনে একটা সাদা জামা আর নীলচে রঙের লুঙ্গি, হাতে একটা লাঠি আর একটা ছোট্ট ব্যাগ বা পুটলি মতো।
হুম।
এত রাতে রাস্তার পাশে।
লোকটা হাত দেখাচ্ছে, মানে বাইক থামাতে বলছে।
লিফট চাইছে হয়তো।
উনি ভাবলেন হয়তো কোনো সমস্যায় পড়েছে, বাইকটা থামালেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, বাইক থামানোর পরেও লোকটা ওনার দিকে একবার ঘুরেও তাকালো না। সামনের দিকেই হাত দেখিয়ে যাচ্ছে তো দেখিয়েই যাচ্ছে।
কি আশ্চর্য, থামতে বলল অথচ চালকের দিকে তাকাচ্ছে না।
হ্যাঁ।
উনি তো অবাক। ইঞ্জিন বন্ধ করে জিজ্ঞাসা করলেন, কই দাদা, কোনো সমস্যা? লোকটা কোনো উত্তর দেয় না, তাকায়ও না, সামনেই হাত দেখাচ্ছে।
এক কেমন ব্যবহার!
উনি আবার জিজ্ঞাসা করলেন, আরে দাদা, চাইছেনটা কি, কিছু বলবেন তো? লোকটা তখনও একই রকম, সামনে তাকিয়ে হাত নেড়েই যাচ্ছে, ডানে বামে কিচ্ছু দেখছে না।
ভুরু কোচকানোর মতো ব্যাপার তো।
হ্যাঁ, লোকটার বাম হাতে লাঠিটা ধরা, চাঁদের আলোয় দেখা যাচ্ছে মাথায় মস্ত টাক, চকচক করছে।
হুম।
এবার চালক একটু বিরক্ত হয়েই বাইক থেকে নামলেন। নেমে লোকটার সামনে গিয়ে দাঁড়ালেন। এবার যেন লোকটা দেখতে পেল ওনাকে।
ও, এতক্ষণ।
হ্যাঁ, চালক এবার লোকটার চেহারাটা ভালো করে দেখলেন। বেশ রোগাটে চেহারা, মুখটা একদম শুকনো, যেন কঙ্কালের ওপর চামড়াটা শুধু লেগে আছে। মুখে অনেকগুলো ভাঁজ, টাকের আশেপাশে কিছু সাদা চুল, কপালেও ভাঁজ পড়েছে।
বয়স হয়েছে বেশ।
গায়ের রং কালো, কান দুটো ছোট ছোট, নাকে একটা জুরুল আছে, ঠোঁট দুটো পাতলা আর দাঁতগুলো সাদা।
বেশ খুঁটিয়ে বর্ণনা।
চালক একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমি বাইক থামালাম, আপনি দেখলেন না? লোকটা তখন বলল, হারে বাবা, দেখতে পাইনি, মাঝে মাঝে চোখের সামনেটা কেমন ঝাপসা হয়ে যায়।
আচ্ছা, কৈফিয়ত আর কি।
চালক জিজ্ঞাসা করলেন, তাই এত রাতে এখানে কি করছেন?
হ্যাঁ, আসল প্রশ্ন সেটাই।
লোকটা বলল, আর বলো না বাবা, একটা ভ্যান গাড়ি আসছিল, সেটাই এখানে নামিয়ে দিয়ে গেল, আর আগে যেতে রাজি হলো না।
ভ্যান নামিয়ে দিয়ে গেল হাইওয়ের মাঝে? এটা তো আরও অদ্ভুত।
চালকেরও তাই মনে হলো। লোকটা বলল, সামনেই তার গ্রাম, কিন্তু পায়ে খুব ব্যথা, হেঁটে যেতে পারছে না। বলল, এই শীতকালে বাতের ব্যথাটা খুব বাড়ে।
বাতের ব্যথা কারণটা অবশ্য হতে পারে, কিন্তু ভ্যানের ব্যাপারটা কেমন?
চালকের মনেও খটকা লাগল। লোকটার কথায় ঠিক যেন ভরসা পাওয়া যাচ্ছে না, আবার মুখটাও যেন কেমন চেনা চেনা লাগছে, কোথায় দেখেছে মনে করতে পারছেন না।
চেনা লাগছে, আচ্ছা।
যাই হোক, ভাবলেন এত রাতে এরকম একজন বয়স্ক লোককে এখানে ফেলে যাওয়া ঠিক হবে না, যদি সত্যি বিপদে পড়ে থাকে। তাই ঠিক করলেন বাইকে লিফট দেবেন।
মানবিকতার খাতিরে আর কি, যদিও একটা ঝুঁকি থাকে।
উনি লোকটাকে বললেন, চলুন আমি এগিয়ে দিচ্ছি, কিন্তু বাইকে ঠান্ডা লাগবে খুব, আপনার তো গায়ে শুধু পাতলা জামা।
হ্যাঁ, এটা ঠিক কথা। শীতের রাতে বাইকে বসলে ঠান্ডা জেঁকে ধরে।
লোকটা উত্তরে যা বলল সেটা আরও অদ্ভুত।
বলল, সেদিন তো এটা পরে বেরিয়েছিলাম, তাই এটাই পরে থাকি।
সেদিন এটা পড়েই থাকি মানে কি?
কোন দিন?
কথাটা কেমন গোলমেলে।
চালকও একটু অবাক হলেন, কিন্তু ভাবলেন হয়তো বয়স্ক মানুষ একটু এলোমেলো কথা বলছে। উনি বললেন, আচ্ছা ঠিক আছে, উঠুন। লোকটাকে পেছনে বসতে বলে বাইক চালু করলেন। আর লোকটা পেছনে বসতেই কি হলো?
ওহ,
লোকটার হাতটা চালকের কাঁধে এসে পড়ল, আর সে কি ঠান্ডা, বরফের মতো ঠান্ডা হাত।
বাবারে!
চালকের পুলোভার পরা ছিল, কিন্তু সেই ঠান্ডাটা যেন পুলোভার ভেদ করে কাঁপুনি ধরিয়ে দিল।
সাংঘাতিক ঠান্ডা তালে, এটা কিন্তু স্বাভাবিক নয়।
ঠিক তখনই লোকটা পেছনে বিড়বিড় করে কিছু একটা বলল। চালক পুরোটা শুনতে পেলেন না ইঞ্জিনের শব্দে, শুধু কানে এলো, হাত ঠান্ডা তো হবেই, এতদিন তোরে তো দাঁড়িয়ে রয়েছি, এরকম কিছু একটা।
এতদিন ধরে দাঁড়িয়ে আছে কার জন্য? মানে কথাগুলো কেমন যেন ইঙ্গিতপূর্ণ।
চালক ঠিক বুঝতে পারলেন না, বা হয়তো অতটা গুরুত্ব দিলেন না তখন। বাইক চলতে শুরু করল। কিছু দূর যাওয়ার পর চালক ঠিকানাটা জানার জন্য জিজ্ঞাসা করলেন, দাদা কোথায় নামবেন? লোকটা কোনো কথা বলল না, শুধু আঙুল তুলে সামনে দেখাল।
আবার সেই একই ব্যাপার, কথা বলছে না, শুধু ইশারা। রহস্য বাড়ছে।
চালক ভাবলেন হয়তো সামনেই কোথাও নামবে। চালাতে লাগলেন। মাঝে একবার লুকিং গ্লাসে চোখ গেল, মানে পেছনে কেউ আসছে কিনা দেখার জন্য। আর লুকিং গ্লাসে তাকিয়ে চমকে প্রায় পড়েই যাচ্ছিলেন।
কেন, কি দেখলেন?
দেখলেন পেছনের সিটে কেউ নেই, ফাঁকা।
আরে সে কি! কিন্তু কাঁধে তো হাতটা ছিল।
হ্যাঁ, কাঁধে সেই বরফের মতো ঠান্ডা হাতের চাপটা উনি তখনও স্পষ্ট অনুভব করছেন। আর শুধু তাই নয়, লোকটার গলাও শুনতে পেলেন কানের পাশে। বলছে, কি হলো, ওভাবে হাত কাঁপছে কেন?
গায়ে কাটা দিচ্ছে শুনে। নেই অথচ চাপ আছে, কথাও বলছে।
চালক ভয়ে ভয়ে আবার লুকিং গ্লাসে তাকালেন। এবার দেখলেন লোকটা বসেই আছে।
আছে? মানে কি এসব?
হ্যাঁ, দেখলেন লোকটা বসে আছে। সাদা জামাটা হাওয়ায় উঠছে, মাথার টাকের চারপাশে সাদা চুলগুলো হাওয়ায় খাড়া হয়ে উঠছে, আর তার ওই ছোট ছোট চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। লুকিং গ্লাস দিয়ে চালকের দিকে তাকিয়ে আছে। মুখে একটা অদ্ভুত ম্লান হাসি লেগে আছে।
ম্লান হাসি, এটা তো আরও ভয়ের। আগের বর্ণনার সাথে মিলছে না যেন।
চালক ভাবলেন হয়তো শীতের রাত আর লোকটার এই অদ্ভুত ব্যবহার, সব মিলিয়ে তার মনের ভুল হচ্ছে, হয়তো চোখে ভুল দেখছেন।
নিজেকে সান্ত্বনা দেওয়া আর কি, কিন্তু ভয়টা তো ভেতরে ঢুকে গেছে।
উনি বাইক চালাতে লাগলেন। অনেকটা রাস্তা চলে এসেছেন, কিন্তু লোকটা এখনও ঠিকানা বলছে না। উনি এবার একটু বিরক্ত হয়ে জিজ্ঞাসা করার জন্য পেছনে ঘাড় ঘোরালেন, আর ঘোরাতেই মনে হলো পেছনে কেউ নেই, কাঁধের উপর হাতের চাপটাও নেই।
আবার
উনি সঙ্গে সঙ্গে ব্রেক কষে গাড়ি থামিয়ে দিলেন। আর যেই না গাড়ি থেমেছে, পেছন থেকে আবার সেই লোকটার গলা বলছে, কি হলো বলুন তো, গাড়ি থামালেন কেন?
কি করে সম্ভব? এই আছে, এই নেই।
চালক এবার আর থাকতে পারলেন না, ভয়ে চিৎকার করে উঠলেন। কাঁপা কাঁপা গলায় লোকটাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় ছিলেন? আপনাকে তো দেখছিলাম না।
দেখলেন লোকটা বাইক থেকে নেমে পাশে এসে দাঁড়িয়েছে। খুব স্বাভাবিক গলায় বলল, আমি তো সেই তখন থেকে আপনার গাড়ির পেছনেই বসে আছি, দেখতে পাচ্ছিলেন না বুঝি?
স্বাভাবিক গলায়।
হ্যাঁ, আর কথা বলার সময় লোকটার সাদা দাঁতগুলো অদ্ভুতভাবে ঝকঝক করে উঠল, চোখ দুটো যেন আরও উজ্জ্বল লাগছে।
এটা মোটেও স্বাভাবিক নয়। চালকের সন্দেহ হওয়া উচিত এবার।
চালকেরও তাই মনে হল। উনি বললেন, আপনার বাড়ি আর আসছে না কেন? কত দূর আর? লোকটা বলল, বেশি না, আরেকটু। তা আপনি আমায় ভয় পাচ্ছেন না তো?
এই রে, সরাসরি জিজ্ঞাসা করছে। কথাটার মধ্যে কেমন যেন একটা শ্লেষ আছে, তাই না?
একদম। চালকের বুকের ভেতরটা কেঁপে উঠল। মনে পড়ল আগের ভ্যান গাড়ির কথা। মনে হলো হয়তো ভ্যানটাও এই কারণেই লোকটাকে নামিয়ে দিয়েছিল।
হ্যাঁ, সেই সম্ভাবনাই বেশি। এবার তো পালানো দরকার।
উনি ঠিক করলেন আর দেরি করা নয়, যত তাড়াতাড়ি সম্ভব এই লোকটার কাছ থেকে দূরে যেতে হবে, বাড়ি ফিরতে হবে। উনি আবার বাইক স্টার্ট দিলেন। লোকটাও আবার পেছনে বসল। এবার চালক সমানে লুকিং গ্লাসে নজর রেখে বাইক চালাচ্ছেন, বেশ জোরে চালাচ্ছেন।
ঠিক কাজ করেছেন।
মিনিট পাঁচেক কেটে গেছে, কিন্তু চালকের মনে হচ্ছে যেন অনন্তকাল ধরে চালাচ্ছেন। রাস্তাটাও যেন শেষ হচ্ছে না। আশেপাশে অন্য কোনো গাড়ির শব্দ নেই, পুরো নিস্তব্ধ।
পরিবেশটা যেন আরও বেশি করে চেপে ধরছে।
আর ঠিক তখনই আবার কাঁধে সেই বরফের মতো ঠান্ডা হাতে স্পর্শ।
উফ, আবার!
চালকের শিরধারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। উনি আর চোখে লুকিং গ্লাসে তাকালেন, আর যা দেখলেন সেটা ভোলার নয়।
কি দেখলেন?
সেটা ভয়ঙ্কর মূর্তিটা দেখলেন।
জি?
দেখলেন পেছনে ওই বৃদ্ধ লোকটা আর নেই, তার জায়গায় বসে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি।
ছায়ামূর্তি?
হ্যাঁ, তার মাথার যেখানে টাক ছিল সেখানে এখন একটা বীভৎস গর্ত, আর সেই গর্ত থেকে পোকা কিলবিল করে বেরোচ্ছে।
বাবা গো, এ কি বীভৎস দৃশ্য!
কপালের কাছে সাদা চুলগুলো মুখের ওপর এসে পড়েছে। চোখের জায়গায় কোনো মণি নেই, শুধু দুটো ঠান্ডা সাদা গর্ত থেকে আলো ঠিকরে বেরোচ্ছে।
ওহ না!
ঠোঁট নেই, মুখের চামড়াটাই নেই যেন। দুপাটি বড় বড় সাদা দাঁত বেরিয়ে আছে। নাকের জায়গাতেও কিছু নেই, শুধু দুটো কালো গর্ত।
শরীরই ভয় যাকে বলে।
আর যে হাতটা তার কাঁধের উপর রাখা, সেটা দেখে রক্ত, মাংস, হাড় কিচ্ছু চেনা যাচ্ছে না, যেন ওটার কোনো অস্তিত্বই নেই, অথচ চাপটা আছে।
অসহ!
এ দৃশ্য দেখে তো মাথা ঠিক রাখা যায় না।
চালকেরও তাই হল। ভয়ে হাত পা থরথর করে কাঁপতে শুরু করল।
বাইকের নিয়ন্ত্রণ কমপ্লিটলি হারালেন।
মাইকটা রাস্তায় সশব্দে আছড়ে পড়ল।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ।
চালক ছিটকে পড়লেন। অনুভব করলেন পাটা বোধহয় ভেঙে গেছে, খুব যন্ত্রণা। উনি ওঠার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না।
আর তখনই দেখলেন সামনে থেকে একটা ট্রাক আসছে, বেশ দ্রুত গতিতে।
সর্বনাশ!
উনি চিৎকার করতে চাইলেন, সাহায্য চাইতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোল না, যেন আটকে গেছে।
ভয় হয়তো।
আর উনি দেখলেন ট্রাকটার ঠিক কাছে ওই বীভৎস মূর্তিটা দাঁড়িয়ে আছে রাস্তার ওপর।
ওখানেই দাঁড়িয়ে আছে।
আর ঠিক সেই মুহূর্তে কানের কাছে একটা ফিসফিস গলা শুনতে পেলেন, খুব পরিচিত গলা।
গলাটা বলছে, কিরে, চিনতে পারছিস? চিনতে পারছিস আমায়?
পরিচিত গলা মানে?
আর চালকের সব মনে পড়ে গেল, বিদ্যুৎ চমকের মতো সব মনে পড়ল। কি মনে পড়ল?
বছর পাঁচেক আগের একটা ঘটনা। সেদিনও শীতের রাত ছিল। ওরা কয়েকজন বন্ধু দুটো বাইকে করে ফিরছিল, বেশ মজা করতে করতে। আর এই লোকটাই, এই একই রকম দেখতে লোকটা, সেদিনও রাস্তার পাশে দাঁড়িয়ে লিফট চেয়েছিল।
ও, তাহলে?
সেদিনও খুব কুয়াশা ছিল। ওরা নেশার ঘোরে ছিল কিনা কে জানে, লোকটাকে ঠিক দেখতে পায়নি। সোজা গিয়ে বাইকটা ধাক্কা মারে লোকটাকে।
তার মানে ওরাই?
হ্যাঁ, লোকটার মাথা থেতলে গিয়েছিল। পাশে একটা ক্ষেত ছিল, তার ধারে একটা পুরনো মরচে ধরার লোহার রড পোতা ছিল। ধাক্কার চোটে লোকটা ছিটকে গিয়ে ওই রডের ওপর পড়ে। মাথাটা এফোর ওফোর হয়ে গেছিল, নিথর হয়ে গেছিল সেখানেই।
বাপরে, কি সাংঘাতিক!
ওরা ভীষণ ভয় পেয়ে যায়, দেখে লোকটা মরে গেছে। পুলিশ কেসের ভয়ে বা হয়তো স্রেফ আতঙ্কে ওরা ওখান থেকে পালিয়ে আসে, পেছনে ফিরেও তাকায়নি।
পালিয়ে এসেছিল লোকটাকে ফেলে।
চালকের মনে পড়ল, সেদিনও লোকটার পরনে ছিল এই সাদা জামা, নীল লুঙ্গি, হাতে ছিল লাঠি আর ওই পুটলিটা। সেদিনও ঠিক এইভাবেই হাত দেখিয়েছিল।
তাহলে এতদিনে জমে থাকা রাগ বা প্রতিশোধ।
হ্যাঁ, লোকটার সেই অদ্ভুত কথাগুলো এবার পরিষ্কার হয়ে গেল। সেদিন তো এটা পরে বেরিয়েছিলাম, তাই এটা পরেই থাকি।
হ্যাঁ, মানে দুর্ঘটনার দিনের পোশাক।
এতদিন তোরে তো দাঁড়িয়ে রয়েছি।
মানে চালকের জন্যেই অপেক্ষা করছিল ৫ বছর ধরে।
চালক অসহায়ের মতো পড়ে আছেন রাস্তায়। ট্রাকটা আরও কাছে চলে এসেছে। হেডলাইটের তীব্র আলোয় চোখ ঝলসে যাচ্ছে। হাত দিয়ে চোখ ঢাকলেন। উনি বুঝতে পারছেন ট্রাকের ড্রাইভার তাকে দেখতে পায়নি, বা হয়তো ওই মূর্তিটার ড্রাইভারের দৃষ্টি আড়াল করে দিয়েছে।
কিচ্ছু করার নেই আর।
উনি শেষবারের মতো চিৎকার করার চেষ্টা করলেন, কিন্তু গলা দিয়ে শুধু একটা গোঙানির মতো আওয়াজ বেরোল। ট্রাকের চাকাটা তার শরীরের ওপর উঠে আসার ঠিক আগের মুহূর্তে উনি শুধু একটা হেসি শুনতে পেলেন।
হাসি?
হ্যাঁ, একটা বিজয়ের হাসি। এখানেই বিবরণটা শেষ হচ্ছে, তবে একটা শেষ লাইন আছে।
কিরকম?
বলা হচ্ছে, এখন যদি কেউ শীতের রাতে ওই রাস্তা দিয়ে যায়, হয়তো সেই সাদা জামা নীল লুঙ্গি পরা বুড়ো লোকটাকে আর দেখতে পাবে না।
তাহলে?
তার বদলে হয়তো দেখা যাবে পুলোভার, মাঙ্কি ক্যাপ পরা এক মধ্যবয়স্ক লোককে, যার মাথাটা হয়তো থেতলানো।
তার মানে ওই চালকই এখন ওই রাস্তায়।
বিবরণটা সেরকমই ইঙ্গিত দিচ্ছে, একটা চক্র যেন।
মানে ভয়টা শেষ হয়ে হল না, হাত বদল হল শুধু। উফ, গায়ে কাঁটা দেয়।
এই ছিল বিবরণটি। আমরা যেমনটা পেয়েছি ঠিক তেমনটাই আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিটা বাঁক, প্রতিটা মুহূর্ত, মানে কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ ছাড়াই।
হ্যাঁ, এই ধরনের গল্পগুলো মানে আখ্যানগুলো শোনার পর ঠিক বিশ্লেষণে যেতে ইচ্ছে করে না, বরং মনে হয় ওই রাতের নির্জনতা, ওই কুয়াশা, ওই ঠান্ডা স্পর্শ, এগুলো যেন নিজেই অনুভব করছি। অভিজ্ঞতার সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে এই ভয়টা কতটা বাস্তব হতে পারে। কেন এই গল্পগুলো মানে দিনের পর দিন, রাতের পর রাত টিকে থাকে? কেন একটা চেনা রাস্তাও মাঝরাতে হঠাৎ অচেনা লাগে? কেন মনে হয় পাশে কেউ আছে?
ঠিক, এই প্রশ্নগুলো হয়তো থেকেই যায়, উত্তর পাওয়া মুশকিল।
হয়তো উত্তর খোঁজার দরকারও নেই। কিছু ভয়, কিছু রহস্য থাক না অমীমাংসিত। এই বিবরণটা শোনার পর মানে হয়তো এটাই ভাবার যে আমাদের নিজেদের কোনো অতীত, কোনো ভুল এরকম কোনো অপ্রত্যাশিত রাতে ফিরে আসবে না তো?
একটা অস্বস্তিকর চিন্তা।
সেটাই হয়তো এই ধরনের গল্পের আসল রেশ, একটা দীর্ঘস্থায়ী অস্বস্তি।